বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্ত্রীকে বাধ্য করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব, আপনার স্ত্রী আপনার কথায় উঠবে এবং বসবে, আপনার ঘর থেকে বের হওয়ার আগে আপনার কাছ থেকে অনুমতি নেবে, তারপরে ঘর থেকে বের হবে। এসব কিছু কিন্তু করবে সে আপনার প্রতি তার প্রেম, মহব্বত, ভালোবাসা এবং সম্মান থেকে। আজকাল দেখা যায় অনেক সময় হচ্ছে স্ত্রীর কথা শুনে না, দেখা যায় তাদের এই বিভিন্ন রকম খারাপ আচরণের কারণে অনেক সংসারের ভিতরেই শান্তি একেবারে চলে গিয়েছে। দেখা যায় তারা ইচ্ছে মতো চলে, তারা কোনো কাজকর্মে মনোযোগ দিয়ে করে না, দেখা যায় অন্যের কান কথা শুনে। বিশেষ করে স্ত্রীরা কিন্তু তার মায়ের কথা, তার বড় বোনের কথা এবং তার আত্মীয় স্বজনের ভিতরে যদি তার খালা থাকে অথবা দেখা যায় তার ফুবু, অর্থাৎ তার নিকটতম ব্যক্তির কথা এমনভাবে শুনে যে মনে হয় যে তাকে তার বড় কোনো শিক্ষক, পীরেরা কোনো কিছু বলছে তা অক্ষর অক্ষর পালন করতে হবে। একটি নারীর জানা উচিত যে পৃথিবীতে তার জন্য সবচাইতে উত্তম সম্মানের জায়গা, যার কথা তার শুনতে বাধ্য তিনি, সেটি হচ্ছে তার স্বামী। অথচ দেখা যায় পৃথিবীর সব জায়গায় সম্মান রয়েছে, ভালো আচরণ রয়েছে, একমাত্র স্বামীর ক্ষেত্রে স্ত্রীর আচরণ দেখে মনে হয় কোনো শত্রুর সাথে সে বসবাস করছে, চলাফেরা করছে, এমন খারাপ আচরণ করে যা কেউ তার শত্রুর সাথেও করে না। অনেক সময় দেখা যায় স্ত্রীরা স্বামীকে তার সন্তানের সামনে, পরিবারের সদস্যের সামনে, আত্মীয় স্বজনের সামনে বিভিন্ন কথার দ্বারা, আচরণের দ্বারা এমন ধরনের লজ্জাজনক বিষয় ঘটিয়ে থাকে যে তারা সম্মান থাকে না। সবাই বুঝে ফেলে যে স্ত্রী তার কন্ট্রোলে নেই। অথচ যারা বড় বড় মাপের ব্যক্তি ছিলেন, নারীরা ছিলেন, যারা পৃথিবীর বুকে উদাহরণ, যাদেরকে দিয়ে এখনো পর্যন্ত উদাহরণ দেয়, পৃথিবীর শ্রেষ্ঠ একজন ব্যক্তি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ধরনের আচরণ করতেন আপনারা জানলে অবাক হয়ে যাবেন। দেখা যায় হচ্ছে তাদের আচরণে তারা এত বড় মাপের মানুষ, দুনিয়াতে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, অথচ তারা স্বামীর সাথে কি আচরণ করেছেন। আর আজকাল নারীরা কি ধরনের আচরণ করে, এমন ধরনের আচরণ করে অনেক ভাই বোনেরা তা সহ্য করতে পারে না। অনেক ভাইরা, বোনেরা বলবো না, মাফ করবেন, অনেক ভাইরা সহ্যই করতে পারে না। দেখা যায় হৃদয় বিদারক ঘটনা ঘটে থাকে সমাজের কাছে, মানুষের কাছে, পরিবারের কাছে ছোট হতে হয়, অপমানিত হতে হয় স্ত্রীর ব্যবহারের কারণে। নীরবে চোখের পানি ফেরে কিন্তু আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। স্বামীরা কিন্তু কাউকে বলতেও পারে না, সহ্যও করতে পারে না। তার কষ্টটা কেবল সেই বুঝে, তার ভিতরে কি আগ্নেয়গিরি চলে, তার ভিতরে কি কষ্ট চলে। দেখা যায় সবকিছু মুখ বুজে সহ্য করেও দেখা যায় সংসার চালিয়ে যায়, সকলের জন্য উপার্জন করে যাচ্ছে, সবাইকে একটু খুশি রাখার জন্য, সুখে রাখার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। অথচ দেখা যায় মাস শেষে, বছর শেষে উদ্ধৃত অবশিষ্ট যে টাকাটা রয়েছে স্ত্রীর জন্য গহনা কিনে, স্ত্রীর জন্য উত্তম অলংকার কিনে, স্ত্রীকে উত্তম জামা কাপড় কিনে দেয়, স্ত্রীকে উত্তম শাড়ি কিনে দেয়, স্ত্রীকে উত্তম শাড়ি কিনে দেয়। দেখা যায় হচ্ছে স্ত্রীকে উত্তম মোবাইল কিনে দেয়, কিন্তু স্ত্রী দেখা যায় ওই জিনিসগুলোই কিন্তু পরিধান করে স্বামীকে দেখায় না, দেখা যায় অন্য পুরুষকে আকৃষ্ট করার জন্য দেখায়। মাফ করবেন, কিছু মনে করবেন না, বাস্তব কথাগুলোই বলছি। অথচ স্বামী বেচারা কি খেলো কি না খেলো, কষ্টে আছে, অফিসে কারোর সাথে ঝগড়া হলো কিনা, সে ঠিকমতো অফিস গেল কিনা, চাকরিতে হচ্ছে কোনো সমস্যা হচ্ছে কিনা, ব্যবসা বাণিজ্য ক্ষতি হচ্ছে কিনা, ব্যবসা বাণিজ্য নষ্ট হচ্ছে কিনা, বাইরে তাকে কত কিছু ফেস করতে হয়, স্ত্রী কিন্তু সেটা বোঝেই না। দেখা যায় তার আচরণ এত জঘন্য যে অনেক স্বামীরাই হচ্ছে ভিতরে ভিতরে কেঁদে কেঁদে শেষ হয়ে যায়, কিন্তু কেউ বুঝতেই পারে না। কারণ সমাজের কাছে সে ছোট হতে চায় না, তার স্ত্রীকে ছোট করতে চায় না, সে নিজেও ছোট হতে চায় না, স্ত্রী তার কন্ট্রোলে নেই। এই কথা যদি মানুষ জানে তাহলে তাকে অপমান অপদস্থ করবে, বিভিন্ন রকম কথা বলবে, সে নিজেই হেয় প্রতিপন্ন হবে। এজন্য বুদ্ধিমান স্বামীরা অনেক সময় অনেক কিছু এড়িয়ে চলার চেষ্টা করে। তবে আপনাদেরকে বলবো, আজকে এমন এক আমল দিব আপনাদেরকে, এই আমলের মাধ্যমে বিশেষ একজন ফেরেশতা, একজন জিন রয়েছে, মায়াসিন এবং হযরত জিরকা আলাইহিস সালাম এই আমলের সাথেই হচ্ছে জড়িত রয়েছেন। তবে খুব তাড়াতাড়ি জিনের যে একজন বিশেষ রাজা রয়েছে আহমার, সেই আহমারের মাধ্যমে এবং হযরত সরফা আলাইহিস সালামের মাধ্যমে আরেকটি আমল নিয়ে অতি দ্রুতই আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। তবে এই আমল যে খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ একটি আমল, যদি একবারের জন্য করতে পারেন, স্ত্রী আপনার কথায় উঠবে এবং বসবে। আপনি ছাড়া স্ত্রী আর কোনো কিছু চিন্তা করতে পারবে না, পরপুরুষের দিকে ফিরেও তাকাবে না। আপনি ঘরের ভিতর থেকে বের হবেন, স্ত্রী সালাম দিবে আপনাকে, অবাক হয়ে যাবেন আপনি। আপনি দেখা যায় ঘরে ঢুকবেন, স্ত্রী সালাম দিবে আপনাকে। হচ্ছে এমনভাবে ওই আমল করার পর থেকে স্ত্রী আপনাকে এমনভাবে সম্মান করতে শুরু করবে যে আপনি নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন। শুধুমাত্র আপনাকে এই আমলটি সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। আমল করার আগে আপনাকে অবশ্যই অবশ্যই যে কাজটি করে নিতে হবে, নির্জন জায়গায় যদি আমল করতে পারেন, যদি না হয় তাহলে অফিসের কোনো কোনায় বা কোনো জায়গায় বসে একটু করে আপনি হচ্ছে কোনো জায়গায় বসে আমলটি করে নেবেন, একদম সহজেই করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি হচ্ছে যে কাজটি করবেন, শুরুতেই আপনি হচ্ছে কিবলামুখী বসে বলবেন, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাই আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত জিরকা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার দেওয়ার জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আপনি হচ্ছে আমল শুরু করবেন।
আপনি হচ্ছে প্রথমেই হচ্ছে সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, আপনি আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য অনেক শায়খরা আমল তদবির করে দেন, সোরা রুহানি জগৎ থেকে সাড়া পান না, এর জন্য কোনো সুরাহাও আসে না। আপনারাও আমল তদবির করেন, কিঞ্চিত ফলাফল পান, পূর্ণাঙ্গ পান না, কারণ ভুলটা এক জায়গায় করেন, সরফুল উম্মার তাহসিন করেন না। আজকে থেকে যে আমল করবেন শুরুতেই সরফুল উম্মার তাহসিন করে নেবেন। সরফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল থেকে শুক্রবার, আপনার হচ্ছে রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন করতে পারবেন। তবে এই কয়দিনের ভিতরে কিছু উত্তম মুহূর্ত রয়েছে যখন আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়। সে সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময়ে আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে। আর আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি অন করে দেননি, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। কারণ হচ্ছে যখনই আপনারা আমাদের চ্যানেলের টিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, সাথে সাথে এই চ্যানেলের সাথে জড়িত যত মোয়াক্কেল ফেরেশতা রয়েছে, জিন রয়েছে, আমার বিশেষ শক্তিরা সাথে সাথে হচ্ছে আপনার সফলতার জন্য প্রতিটি বিষয়ে কামিয়াবি লাভ করার জন্য গোপনে থেকেই আপনাকে বিশেষ সাহায্য সহযোগিতা করবে। দেখবেন এই চ্যানেলের সাথে থাকবেন, যে কোনো বিষয়ে আপনি হচ্ছে সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ, এবং চমৎকার চমৎকার আমলগুলো পেয়ে যাবেন। আপনারা এই আমল করার ক্ষেত্রে এই যে দেখেন আপনারা যে কাজটি করবেন, এই যে তালসামটি রয়েছে, তালসামটি আমি যেভাবে লিখলাম হুবহু আপনারা হচ্ছে লিখবেন। লিখার পরে হচ্ছে চারপাশে গোল করে, যদি আরবি লিখতে না পারেন শুধু তালসাম লেখার পরে চারপাশে গোল করে বাংলাতে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার স্ত্রী অমুকের মেয়ে অমুককে সারা জীবনের জন্য বাধ্য বশ করার, আকৃষ্ট করা, উত্তেজিত করার আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটুকু আপনারা হচ্ছে চারপাশে গোল করে দয়া করে হচ্ছে লিখবেন। আর যদি মনে করেন যে এই কথাগুলোকে আপনারা হচ্ছে আরবিতে লিখতে পারবেন না, তাহলে আপনারা বাংলায় লিখতে তো অবশ্যই পারবেন। তবে যারা আরবিতে লিখতে পারবেন না তারা বাংলায় লিখবেন। তবে যারা আরবি পারেন তারা আমার চেয়ে ভালো পারেন আশা করি, তারা হচ্ছে এইভাবে লিখবেন, তাওয়াক্কালি খুদ্দামা হাজিত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল আলা জাল ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এতটুকু কথা চারপাশে গোল করে দয়া করে হচ্ছে লিখে নেবেন। এরপরে হচ্ছে তালসামটি সামনে রেখেই পবিত্র কোরআনে চলে যাবে। তবে অনেকেই রয়েছেন আরবি পড়তে পারেন না, তারা হচ্ছে বাংলাতে উচ্চারণ করবেন। তবে আজকে যে সূরাটি দেখাবো খুব সহজ সূরা দেখাবো, প্রত্যেকেই আশা করি পারবেন। আপনারা হচ্ছে পবিত্র কোরআনে গিয়ে সূরাতুল ফাতিহা, যে সূরার দ্বারা নামাজ আদায় করেন, এই সূরাটিকে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত আপনারা হচ্ছে এই এতটুকু পাঠ করার পরে বাংলায় যদি বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার স্ত্রীর মন মস্তিষ্ক কল্ব লজ্জা স্থানকে মাংসপিণ্ড রক্তপিণ্ডকে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন দিয়ে জ্বালানোর জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনারা হচ্ছে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কাল খুদ্দাম হাদা সুরাত শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এইভাবে পবিত্র সূরাটিকে তিনবার অথবা সাতবার পাঠ করবেন, প্রতিবার সাথে তাওকিল বলবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রুহানি জগৎ থেকে তৎক্ষণাৎ সাড়া পাবেন। রুহানি জগতের সকল জিন ফেরেশতা সুফলি উফলি বারহাতি যা রয়েছে সব আপনার কাজ করে দিতে বাধ্য, আপনার স্ত্রীকে বাধ্য করে দিবেন। সেই বিশেষ কথাটি পাঠ করবেন। যদি নিজে পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতুরিন খতুরিন কালনাহুদিন কালনাহুদিন বারশারিন বারশারিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন শামখাহিরিন শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাকি কাকাইদিন ইয়াকাতাশি বিল শাক শাক ভিলিন আমবিলিন জাল্লামা মাআজামা হালমাইজিন ওয়ারদামিহিম মাহফাইদিন বিইদ্দাতি ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারুম সুমান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই আজিমাত বারহাতিয়াকে আমার মুখ থেকে দয়া করে হচ্ছে তিনবার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আজকে যে আমলটি বর্ণনা করছি এটা সাধারণ কোনো আমল না। এই আমলটি আমার দীর্ঘ 8 বছরের জীবনে প্রায় Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai, Portugal, Italy, Bharat, Pakistan সব বিশ্বের প্রায় 116টি দেশের ভাইয়ের এই আমল দ্বারা তার স্ত্রীকে বাধ্যবশ করেছেন। সবচেয়ে বেশি মনে পড়ছে গুলশানের এক ভাইয়ের কথা। তার স্ত্রী একেবারে অবাধ্য ছিল, কথা শুনতো না। ওই ভাই আমার সাথে যখন কথা বলেন নিঃসন্দেহে আমার কাছে মনে হয় ফেরেশতার মতো মানুষ। পৃথিবীতে মানুষ এত ভালো হয় কিভাবে, তার স্ত্রী কিভাবে এত খারাপ হয়? এই আমল করার পরে তার আনন্দ দেখে আমি নিজেই আনন্দে আত্মহারা হয়ে গিয়েছি। আপনারা এই আমল করার ক্ষেত্রে যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আমি বুঝতে পারবো আপনি কোন স্তরে মানুষ। যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনারা এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামটির মধ্যে সামান্য আতর মাখবেন। আতর মেখে হয় আপনার পকেটে, মানিব্যাগে, অথবা আপনি যে ঘরে থাকেন ঘরের মধ্যে রেখে দিবেন। ঘরে যদি কোনো মতে সম্ভব হয় এটাকে কোনো জায়গায় গর্ত করে একেবারে পুঁতে দেওয়ার জন্য, সেটাও আপনি করতে পারেন। মনে রাখবেন, এই আমল করার পর থেকে আপনার স্ত্রীর ভালোবাসা এমনভাবে বেড়ে যাবে, তার ভিতরে এমনভাবে ভালোবাসার ঝড় বয়ে যাবে, সে আবুল তাবুলের মতো পাগলের ন্যায় যে কি বলবে, আপনি তার এই অবস্থাটা কোনোদিন দেখেননি। আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।